রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ডক্টর ইউনূসকে তিনি যদি এখন বহিষ্কার করতে চান, সরকার ভেঙে দিতে চান, এমনকি সেনা প্রধানকে তিনি পদচ্যুত করতে চান, এটা তার জন্য একেবারে একটা চুটকির বিষয়, ওয়ান টুর বিষয়, একটা তুড়ি দিয়ে তিনি এই কাজটি এক মুহূর্তে করে ফেলতে পারেন। এবং যদি তিনি সেই কাজটি করে ফেলেন, আপনি আমি রাগারাগি করতে পারবো, গালাগাল করতে পারবো, কিন্তু
যেহেতু দেশে বর্তমানে কোনো সাংবিধানিক সরকার নেই, সেহেতু সংবিধান অনুসারে রাষ্ট্রের সর্বময় ক্ষমতার অধিকারী মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং তিনি তার সেই সাংবিধানিক ক্ষমতা ব্যবহার করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পদ থেকে বহিষ্কার করেছেন গতকাল রাতে এবং এরপরই মূলত ডক্টর ইউনূস দেশত্যাগ করেন, কারণ তিনি যে কোনো মুহূর্তে সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হবার আতঙ্কে ছিলেন। উল্লেখ্য, গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলশ্রুতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে যান এবং তারপরই গতকাল রাতে সাংবিধানিক ক্ষমতা ব্যবহার করে মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে বহিষ্কার করলেন।